আমরা অনেকেই বিভিন্ন সময় বিভিন্ন টেম্পোরারি কাজে টিন সার্টিফিকেট ওপেন করেছি। আমরা কেউ জায়গা রেজিস্ট্রি সংক্রান্ত বিষয়ে টিন সার্টিফিকেট ওপেন করেছি, অথবা আমাদের যদি কারো ব্যাংকে এফডিআর থাকে সেই এফডিআরের 5% ট্যাক্স রেয়াত পাওয়ার জন্য টিন সার্টিফিকেট ওপেন করেছি। আবার অনেকেই সঞ্চয়পত্র কেনার সময় টিন সার্টিফিকেট খুলেছেন। একটা সময় দেখা যাচ্ছে আপনার সেই সঞ্চয়পত্রটি আর নেই, আপনি আপনার সঞ্চয়পত্রটি ভেঙে ফেলেছেন। অথবা অনেকেই কিন্তু ফেসবুক অথবা ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করার জন্য টিন সার্টিফিকেট ওপেন করেছেন। মোট কথা হচ্ছে আপনি বিভিন্ন সময় বিভিন্ন টেম্পোরারি কাজের জন্য টিন সার্টিফিকেট ওপেন করেছেন। এখন বর্তমান যে প্রেক্ষাপট, আপনি কিন্তু টিন সার্টিফিকেট থাকলেই প্রতি বছর বছর রিটার্ন জমা করা বাধ্যতামূলক আপনার জন্য। আর আপনার যদি করযোগ্য ইনকাম না থাকে তাহলে অবশ্যই চাইলে কিন্তু আপনি আপনার টিন সার্টিফিকেটটিকে বাতিল করতে পারেন। তো আজকের ভিডিওতে আমি এক্সপ্লেন করব কিভাবে আপনি আপনার টিন সার্টিফিকেটটিকে বাতিল করবেন। তো মূল কথা হচ্ছে আপনি চাইলেই কিন্তু আপনার টিন সার্টিফিকেটটিকে বাতিল করতে পারবেন। তবে অবশ্যই টিন সার্টিফিকেট বাতিল করার পূর্বে আপনি একটু চিন্তা ভাবনা করে দেখবেন, আপনার যদি কখনও করযোগ্য ইনকাম হবে এমন চান্স থাকে সেক্ষেত্রে আপনি টিন সার্টিফিকেট বাতিল করাটা আপনার জন্য ঠিক হবে না। আপনি টিন সার্টিফিকেটটি তখনই বাতিল করতে পারবেন যখন আপনার করযোগ্য ইনকাম থাকবে না। ধরুন আপনি কোনো টেম্পোরারি কাজের জন্য, মানে তাৎক্ষণিক কোনো সেবা পাওয়ার জন্য আপনি টিন সার্টিফিকেট খুলেছেন। এখন টিন সার্টিফিকেট খোলার পর আপনি সেই সেবাটি নিয়েছেন, এখন দেখছেন যে আপনার করযোগ্য কোনো ইনকাম নেই। করযোগ্য ইনকাম বলতে আপনি যদি একজন পুরুষ হয়ে থাকেন আর আপনার বছরে যদি 3,50,000 টাকা ইনকাম হয়ে থাকে সেক্ষেত্রে আপনি করের আওতায় আসবেন না, আপনাকে কোনো ধরনের কর দিতে হবে না। আর আপনি যদি একজন মহিলা হয়ে থাকেন আর আপনার আয় যদি বছরে 4 লাখ টাকার মধ্যে হয় তাহলে কিন্তু আপনাকে কর দিতে হবে না, মানে আপনিও করের আওতায় আসবেন না। আপনি করের আওতায় তখনই আসবেন যদি সেটি পুরুষের ক্ষেত্রে 3,50,000 টাকা অতিক্রম করে এবং মহিলার ক্ষেত্রে যদি 4 লক্ষ টাকার অতিক্রম করে বাৎসরিক ইনকাম, সেক্ষেত্রে আপনি কিন্তু করের আওতায় আসবেন। তবে আপনি যদি মনে করেন আপনার এখন করযোগ্য ইনকাম নেই, ভবিষ্যতে কখনও আপনার করযোগ্য ইনকাম হওয়ার চান্স আছে, সেক্ষেত্রে কিন্তু আপনার টিন সার্টিফিকেটটি বাতিল করা আপনার জন্য বোকামি হবে। আপনি চাইলে প্রতি বছর জিরো রিটার্ন সাবমিট করতে পারেন। আর জিরো রিটার্ন সাবমিট করতে কোনো ধরনের টাকা পয়সা খরচ হয় না। আপনি চাইলে নিজেই ঘরে বসে অনলাইনে ই রিটার্নের এক পেজের যে রিটার্নটি রয়েছে সেটি ফিল আপ করে মাত্র 1 থেকে 2 মিনিটের মধ্যে সাবমিট করে দিতে পারেন। এক্ষেত্রে আপনাকে অন্য কারো কাছে যেতে হবে না অথবা কর অফিসেও যেতে হবে না। তো এখন বিষয় হচ্ছে আপনার যদি করযোগ্য ইনকাম না থাকে আর আপনি চাচ্ছেন টিন সার্টিফিকেটটি বাতিল করতে, সেক্ষেত্রে আপনার করণীয় কী, আপনি কিভাবে টিন সার্টিফিকেটটিকে বাতিল করবেন? তো টিন সার্টিফিকেটটি বাতিল করার পূর্ব শর্ত হচ্ছে আপনাকে কমপক্ষে 3 বছর জিরো রিটার্ন সাবমিট করতে হবে। আর 3 বছর জিরো রিটার্ন সাবমিট করার পর আপনি আপনার কর অঞ্চলে, মানে আপনার যে নির্দিষ্ট কর অফিস রয়েছে সেই কর অফিসে গিয়ে আপনার উপকর কমিশনার অথবা যদি কর কমিশনার থাকে সে বরাবর একটি দরখাস্ত লিখবেন।
দরখাস্তটি হচ্ছে এমন, দরখাস্তের মধ্যে আপনি যে বিষয়টি লিখবেন সেটি হচ্ছে টিন সার্টিফিকেট বাতিল করার জন্য আবেদন। এবং আপনি চাইলে আমার স্ক্রিনে দেখা যেই দরখাস্তটির ডেমো কপি রয়েছে এটি দেখে দেখেও আপনি টাইপ করতে পারেন। তো আমি এখানে কারণ হিসেবে দেখিয়েছি আমি জমি ক্রয়ের জন্য 3 বছর আগে টিন সার্টিফিকেট খুলেছি। তো আপনি যে জন্য টিন সার্টিফিকেট খুলবেন অবশ্য সেই কারণটি উল্লেখ করে দিবেন। তো ঠিক এরকমভাবে আপনি আপনার দরখাস্তটিকে 2 কপি করবেন, যাতে করে আপনি অফিস থেকে একটি রিসিভ কপি আনতে পারেন। আর দরখাস্তের সাথে অবশ্যই আপনার ইটিন সার্টিফিকেটটি সংযুক্ত করবেন এবং আপনি যে পূর্ববর্তী বছরগুলোতে জিরো রিটার্ন সাবমিট করেছেন সেই রিটার্নের কপিগুলো আপনি আপনার দরখাস্তের সাথে সাবমিট করবেন এবং আপনার এনআইডি কার্ডের একটি কপি সেই দরখাস্তের সাথে সাবমিট করবেন। এরপর আপনি যখন আপনার উপকর পরিদর্শক অথবা কর পরিদর্শক আপনি যখন তার কাছে এই দরখাস্তটিকে জমা দিবেন, তখন সে যদি মনে করে যে আপনার যে কারণটি দেখিয়েছেন দরখাস্তের মধ্যে সেটি যথাযথ, তখন সেটাকে স্থগিত করে দিবে এবং আপনাকে একটি রিসিভ কপি দিয়ে দিবে। এরপর থেকে আপনাকে আর রিটার্ন সাবমিট করতে হবে না। ঠিক এভাবে আপনি রিটার্ন সাবমিট থেকে অব্যাহতি পাবেন। তবে অবশ্যই টিন সার্টিফিকেট বাতিল করার পূর্বে আপনি ভেবে নেবেন, কারণ বর্তমান সময়ে টিন সার্টিফিকেট ছাড়া অথবা রিটার্নের কপি ছাড়া অনেক ধরনের সেবা পাওয়া যায় না। আপনি অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত গ্রহণ করবেন। যদি আপনি মনে করেন যে আপনার কখনো করযোগ্য ইনকাম হবে অথবা আপনার ইটিন সংক্রান্ত অথবা রিটার্ন সংক্রান্ত কোনো কাজ আপনার ভবিষ্যতে রয়েছে, সেক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে আপনি আপনার টিন সার্টিফিকেটটিকে বাতিল করার কোনো প্রয়োজন নেই। আপনি চাইলে ঘরে বসেই অনলাইনে এক পাতার একটি রিটার্ন দেওয়া যায়, জিরো রিটার্ন। আপনি চাইলে এক পাতার রিটার্নটি মাত্র 1 থেকে 2 মিনিটের মধ্যে ফিল আপ করে সাবমিট করে দিতে পারেন, আর এটা সম্পূর্ণ ফ্রি। তো আপনি যদি ঘরে বসে জিরো রিটার্ন সাবমিট করতে পারেন তাহলে আপনার টিন সার্টিফিকেট বাতিল করার কি প্রয়োজন আছে? তো বন্ধুরা, আশা করছি আমার এই ভিডিও থেকে আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে আপনাদের টিন সার্টিফিকেটটি বাতিল করা যায়। তো দেখা হবে আবারও পরবর্তীতে আরও চমৎকার কিছু ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।